বঙ্গোপসাগরে আবারও ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ, আর যার প্রভাবেই তৈরি হতে পারে নূতন একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যার নাম হবে রেমাল। তো এই ঘূর্ণিঝড় ইতিমধ্যে আমফান আইলাকেও হার মানাতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে বর্তমানে এই যে ঘূর্ণিঝড় রেমাল ইতিমধ্যে বঙ্গোপসাগরের কোথায় উৎপত্তি হতে পারে, কোন দিকে তার গতিপথ হতে পারে, কোন উপকূলে আছে পড়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়ে নূতন কী কী আপডেট এসেছে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে আগামী 2 থেকে 3 দিন, সেটাও আজকে ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা 16 তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই কটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এখানে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে, উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এখানেও কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, মেঘলা আকাশ থাকতে পারে, তবে উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে। পাশাপাশি যদি আমরা দক্ষিণবঙ্গ দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় ইতিমধ্যে কিন্তু বৃষ্টির তেমন কোনো সতর্কবার্তা নেই। যদিও দক্ষিণ 24 পরগনার এই সমস্ত এলাকায় হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে, দু এক পশলা বৃষ্টি হলেও হতে পারে, ছিটে ফোটা বৃষ্টি, তবে বৃষ্টির সম্ভাবনা সব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে না। এর পরবর্তীতে যদি আমরা 17 তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বাকি যে উত্তরবঙ্গের জেলাগুলো রয়েছে যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, মেঘলা আকাশ থাকতে পারে। সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এখানে কিন্তু তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এর পরবর্তীতে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে আসি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর এই কটা জেলায় কিন্তু ইতিমধ্যে হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে। তবে এই যে জেলাগুলোয় সতর্কবার্তা দেওয়া রয়েছে এটা কিন্তু উষ্ণ আর্দ্র আবহাওয়ার। বাকি যে জেলাগুলো রয়েছে যেমন নদিয়া, হুগলি, হাওড়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম বা পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলায় কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করা নেই। এরপর 18 তারিখের আবহাওয়ার আপডেট যদি দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এখানে বৃষ্টিপাত হতে পারে। বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে এখানে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিছু কিছু জায়গায় উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকতে পারে, কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ হতে পারে, আর কিছু কিছু জায়গায় কোনো সতর্কবার্তা কিন্তু জারি করা নেই। আর তবে যদি আমরা 19 তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 19 তারিখে দার্জিলিং, কালিম্পং, সেই সঙ্গে উত্তর দিনাজপুর এবং মালদহ, দক্ষিণ দিনাজপুর এই কটা জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হতে পারে। পাশাপাশি যদি আমরা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই কটা জেলা দেখি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে।
একইভাবে যদি আমরা 19 তারিখে দক্ষিণবঙ্গের দিকে আসি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই কটা জেলায় হলুদ সতর্কবার্তা রয়েছে। কোথাও কোথাও মেঘলা আকাশ থাকতে পারে, কোথাও কোথাও তাপপ্রবাহ বা উষ্ণ আর্দ্র আবহাওয়া কিন্তু থাকতে পারে। আর বাকি যদি আমরা উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর দেখি, এখানে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা দেওয়া নেই। হালকা মাঝারি দু এক জায়গায় মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির কিন্তু তেমন কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। তো চলুন এবার ঘূর্ণিঝড় রেমালের বিষয়ে বর্তমানে নতুন কি আপডেট এসেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, বলা হয়েছে হার মানাবে আইলা ও আমফানকেও, মে মাসের শেষে বাংলায় তাণ্ডব চালাবে আরও এক ঘূর্ণিঝড় রেমাল। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, যেটা কিন্তু পরবর্তীতে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হতে পারে বা পরিবর্তন হতে পারে। আর এটা যদি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় সেক্ষেত্রে বাংলায় তাণ্ডব চালাবে কিনা বা বাংলাদেশে আছড়ে পড়বে কিনা সমস্ত কিছু আমরা এক এক করে আপনাদেরকে আপডেট দেব। তো দেখুন, বলা হয়েছে বৈশাখী গরমে নাজেহাল বাংলা, কয়েকদিনের বৃষ্টি স্বস্তি দিলেও আবারও গরম বাড়তে পারে। যদিও এই মুহূর্তে তাপপ্রবাহের সম্ভাবনা নেই রাজ্যে, তাই বর্ষা কবে আসবে সেই দিকেই নজর সকলের। গরমকালেও কখনো আয়লা, কখনো আমফান, কখনো যশের তাণ্ডব দেখেছে বাংলা। এবার আরও এক ঘূর্ণিঝড়ের সংকেত পাওয়া যাচ্ছে বলে খবর। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী নূতন একটি তথ্য প্রকাশিত হয়েছে। দেখুন, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে, বিভিন্ন প্রতিবেদনে প্রকাশ, এমন ঝড় আসতে চলেছে যা আগের ঘূর্ণিঝড়গুলির থেকেও অনেক বেশি শক্তিশালী হতে পারে। এই ঝড়ের নাম রেমাল। শক্তিশালী cyclone remal মে মাসের শেষের দিকেই আছড়ে পড়তে পারে। আবহাওয়া দপ্তর যদিও এখনও পর্যন্ত কোনো কিছু বলেনি কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে যাবে, কোন উপকূলে আছড়ে পড়বে, এমন কোনো তথ্য কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই মুহূর্তে দেওয়া হয়নি। তবে মনে করা হচ্ছে আগামী 20 মে থেকে এই ঝড়ের গতি স্পষ্ট হতে পারে, অর্থাৎ 20 মের পর থেকে কিন্তু এই ঝড়ের যে গতি সেটা কিন্তু বলা যেতে পারে। বলা হয়েছে দেখুন, আবহাওয়াবিদদের ধারণা মে মাসের শেষাশেষি মোটামুটি 24শে মে সমুদ্রপৃষ্ঠ থেকে শক্তি বাড়িয়ে স্থলভাগের দিকে এগোবে এই ঝড়। এই ঘূর্ণিঝড়ের অভিঘাত কোথায় হবে, কতটা হবে তা এখনও বলা যাচ্ছে না। এই সাইক্লোন আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে। সঙ্গে আর কি কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, ক্যালেন্ডারের পাতা উল্টে দেখলেই দেখা যাবে ফ্রি বছর এই সময়ে ঘূর্ণিঝড়ের প্রবণতা, অর্থাৎ এর আগের যে বছরগুলো ছিল সেই বছরেও কিন্তু ঠিক এই রকম সময়ে এই সমস্ত ঘূর্ণিঝড় দেখা দিয়েছে। 2009 সালের 25শে মে সুন্দরবনে ছোবল মেরেছিল আয়লা। ঝড়ের সর্বোচ্চ গতি উঠেছিল ঘন্টায় 120 কিলোমিটার। আয়লার দাপটে বাংলার প্রাণ গিয়েছিল কমপক্ষে 150 জনের। 2019-এর 3 এবং 4ই মে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে তাণ্ডব চালায় ঘূর্ণিঝড় ফণি। ঘন্টায় 150 থেকে 175 কিলোমিটার বেগে আছড়ে পড়েছিল ফণির ছোবল। সেই সঙ্গে 2020 সালের 20 মে বাংলার উপকূলে আছড়ে পড়ে আমফান। সেই ঘূর্ণিঝড়ের দাপটে বাংলায় 80 জনের উপরেও মানুষ মারা যায়। আর সেই ক্ষত শুকোতে না শুকোতেই 2021-এ 26শে মে ঘূর্ণিঝড় ইয়াসের প্রথম ঝাপটা সহ্য করতে হয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের। কিন্তু এই মে মাসেই কেন বারবার ধেয়ে আসে ঘূর্ণিঝড়? বিশেষজ্ঞদের মতে সমুদ্রের জলের উষ্ণতা বৃদ্ধি এর অন্যতম কারণ, যার প্রভাবেই এই ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। বলা হয়েছে দেখুন, এবার কি কোনো বড়সড় ঘূর্ণিঝড় দেখতে চলেছে বাংলা, তা জানা যাবে মে মাসের শেষের দিকেই। তবে এরই মধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে একটি সুখবর, উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা, ফলে গরম থেকে বাঁচবে বাংলার মানুষ। স্বাভাবিক সময়ের আগেই এদিকে 19শে মে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা প্রবেশ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বুঝতে পারছেন, 19শে মে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হয়ে বর্ষা প্রবেশ করতে পারে বাংলার বুকে। তো ইতিমধ্যে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ঘূর্ণিঝড়ের নতুন কোনো আপডেট এলে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, কোন উপকূলে আছড়ে পড়বে, সর্বোচ্চ গতি কত হতে পারে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।